আসসালামু আলাইকুম। নয় মাস আগের একজন মৃত ব্যক্তি, তিনি জীবিত হয়ে নয় মাস পর বাড়িতে এসে তিনি বলছে, আমি এই নয় মাস মাটির নিচে ছিলাম, শ্মশানে ছিলাম, কবরের ভিতরে অনেক অশান্তিতে ছিলাম বিধায় আমি আবারও তোমাদের কাছে চলে আসলাম।
উনি বলতেছে যে আমার এক মারা যাওয়ার এক বছর এখনো পূর্ণ হয় নাই, তিন মাস বাকি আছে এবং আসরের পরে আমার মিলাদ দিবেন আপনারা।
ওই মাটির তলে ছিলাম, শ্মশানে ছিলাম, আর ভাসতি ভাসতি যেত, হয়তো মনে হয় আল্লাহ দিত। তাই শুধু একটু পান চাবাই খাইছি, গালে রস রাখবা জন্য।
ভাবা যায় আমরা কোন জায়গায় আছি? আসলে সেখানে গ্রামবাসীদের একটা কোলাহল শুরু হয়ে গেছে, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু সেই বৃদ্ধ মহিলাকে দেখতে আসতেছে। আসলে সেই মৃত ব্যক্তি তিনি কিন্তু আসলে বড় মাপের একজন মা পীর এ ধরনের মনে হইতেছে, তাই না? আসলে কিন্তু না, আসলে কিন্তু না। তাকে যে অবস্থায় অবস্থান করাইতেছিল তাতে মনে হইতেছিল যে তিনি কিন্তু ভবিষ্যতে মা পীর হয়ে যাবে, মানে পীর জাতীয় একটা কিছু হয়ে যাবে। ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা সবসময় জানি যে কোনো মানুষ একবার যদি মারা যায় তাহলে কখনোই সে আবারও দুনিয়ায় ফেরত আসতে পারে না। আর এই যে এই যে ঘটনাটি, সেটাকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে তার যে সন্তান বা তার যে নাতি নাতকুরা যারা আছে, নাতি জামাই যারা আছে, তারা কিন্তু সবাই বলতেছে যে তাকে কিন্তু অবিকল অবিকল আমার নানি শাশুড়ির মতন লাগে, অবিকল আমার নানির মতো লাগে, আসলে একদম হুবহু, তার ভিতরে কোনো মিসলিডিং নাই, একদম মানে তার ফটোকপি, এভাবেই তারা কিন্তু বক্তব্য দিচ্ছে।
কিন্তু উনি হবু আমার নানির মতো, এমনকি আমার ভাইয়া ঢাকায় থাকে, ওর সঙ্গেও কথা বলছে।
কালকে রাত্রে নাকি উনি আসছে, আসে বলছে যে উনি নাকি কবরে ভালো নেই, এই জন্য উনি আসছে, মিলাদ দিতে বলতেছে উনি।
সারা বাংলাদেশে তোলপাড় চলতেছে এই ভিডিওগুলোকে নিয়ে, আলোচনা সমালোচনা চলতেছে, সবাই দ্বিধা দ্বন্দ্বে ভুগতেছে যে আসলে এই ঘটনাটি সত্য নাকি মিথ্যা। হ্যাঁ, এটা ভাবাটাই স্বাভাবিক, কারণ আমাদের দেশে যে বড় বড় যে টেলিভিশনগুলো আছে, মাছরাঙা টেলিভিশন, ডিবিসি টেলিভিশন, এই ধরনের যে টেলিভিশনগুলো আছে, যে টেলিভিশনের উপরে সাধারণ মানুষগুলো নির্ভর করে থাকে, সত্য সংবাদ পেতে তারা অপেক্ষায় থাকে, এই সব টেলিভিশনের দিকে তাকিয়ে থাকে, তারাই কিনা এই ভিডিওগুলোকে কিন্তু আপলোড করছে। তারাও কিন্তু আসলে পূর্ণাঙ্গভাবে খোলাসা করে বলে নাই যে আসলে আসলে এই মহিলা যে কাজটা করছে সেটা আসলে গুজব বা তিনি মিথ্যে কথা বলতেছে, বা খোলাসা করে পূর্ণাঙ্গ ভিডিও বা তারা কোনো কিছু বলে নাই এখন পর্যন্ত। আসলে এই বিষয়ে এই বিষয়ে একটু খোলাসা করার জন্য আমরা এক মাওলানার একটু বক্তব্য শুনবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। আপনি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি।
একটা মানুষ মরার পরে কি ওঠা সম্ভব?
তারা বলতেছে যে এই লোকটি আসার কারণ হলো কবরে নাকি সে খুবই অশান্তিতে আছে, এই জন্য উঠে চলে এসেছে। বাংলাদেশে যে অবস্থা চলতেছে রে ভাই, আজকে আসার সময় দেখলাম গাইবান্ধাতে নয় মাস হয়েছে মরার, কবর দেশে নয় মাস আগে, কবরের মধ্যে নয় মাস পরে লাশ উঠে চলে আসছে। এখন আমার কথা হলো যে ক্যারে বাংলাদেশে না গোটা পৃথিবীর কথা বলতেছি, মরার পরে কি মানুষ ওঠা সম্ভব? অবশ্য তাদের কাছে।
ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।